আচ্ছা, এখানে দেখো কি লিখছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। অর্থাৎ এখানে একটি করে প্রশ্ন এবং চারটি করে উত্তর থাকবে। এই চারটি উত্তরের ভিতরে যেটা সঠিক সেখানে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে দেখি এক নম্বরে কি আছে, নাহিদ 30টি আম পেড়ে 10টি রেখে বাকি আমগুলো 5 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেক বন্ধু কয়টি করে আম পেল? তো এখানে আছে 3টি, 4টি, 6টি, 20টি। কোনটি হবে এর আমাদের বের করে টিক চিহ্ন দিতে হবে। তাই আমরা কীভাবে বের করবো দেখো, আমরা প্রশ্নটাকে দেখি। নাহিদ কী করছে, 30টি আম পেড়ে 10টি রেখে দিয়েছে। তাই 30টির মধ্যে 10টি রেখে দেয়, তাহলে কত থাকে? 10টি বাদ দাও, 30-এর মধ্যে 10 বাদ দিয়ে কত? 20টি। কী হয়েছে, বাকি আমগুলো 5 জনের মধ্যে সমানভাবে ভাগ করেছে, তাহলে এই 20টি আম 5 জনের মধ্যে ভাগ করে দিয়েছে। তাহলে 20টি আম যদি 5 জনে ভাগ করে দেয় কত হয়? 5-এ ঘর নাম অর্থাৎ 20 পর্যন্ত কোনো 4 5-এ 20, 4টি। তাহলে 4 কোথায় আছে? খ নাম্বার, উত্তর হবে 4টি। এখানে আমরা টিক চিহ্ন দেবো। তাহলে অঙ্কগুলো আমরা এভাবে করবো। এরপরে দেখো ক্লাসে, তুমি বাবার কাছ থেকে 150 টাকা ও মায়ের কাছ থেকে 60 টাকা নিয়ে তিনজন বন্ধুকে খাতা ও কলম কেনার জন্য সমানভাবে ভাগ করে দিলে। প্রত্যেক বন্ধু কত টাকা করে পেল? এখানে 150 টাকা, 90 টাকা, 70 টাকা, 60 টাকা। কোনটি হবে এটা আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে অঙ্কটা আমরা দেখি কী করেছে, বাবার কাছ থেকে নেওয়া আছে 150 টাকা, মায়ের কাছ থেকে 60 টাকা। মোট টাকা যদি আমরা যোগ করি কত হবে? 210 টাকা। এই 210 টাকা কী করা হয়েছে, তিন বন্ধুকে খাতা ও কলম কেনার জন্য সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। তাই 210কে যদি আমরা তিনটা ভাগ করি কত হয়? যদি শূন্য বাদে ভাগ করি তাহলে 21 হবে, 3 7 21, আর শূন্য দিলে কত হবে? 70, 70 টাকা। তাই 70 কোথায় আছে দেখো, এই যে গ নাম্বার 70, এখানে সঠিক হবে 70, আমরা এখানে টিক চিহ্ন দিব। তাহলে অঙ্কগুলো আমরা এভাবে সমাধান করব যাতে মনে থাকে। এরপর দেখো আছে একটি পেন্সিলের দাম 20 টাকা ও একটি খাতার দাম 30 টাকা। তিনটি পেন্সিল ও একটি খাতার দাম কত? 30 টাকা, 50 টাকা, 60 টাকা আর 90 টাকা। কোনটি হবে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে দেখো এখানে কি বলছে, তিনটি পেন্সিলের দাম, এখানে কিন্তু একটি পেন্সিলের দাম দেওয়া আছে, তিনটি পেন্সিলের দাম দেওয়া নাই। তাহলে একটি পেন্সিলের দাম 20 টাকা, তিনটির দাম কি বেশি হবে? তাই 3 দিয়ে গুণ করতে হবে, কত হবে? 3 20 60 টাকা। তাহলে তিনটি পেন্সিলের দাম হবে 60 টাকা। আর এখানে কি বলছে, একটি খাতার দাম, একটি খাতার দাম কত আছে? 30 টাকা। তাই খাতার দাম যোগ করে কত হবে? 60 আর 30 যোগ করলে কত হবে? 90 টাকা। 90 কোথায় আছে দেখো, এই যে গ নাম্বার 90 আছে, উত্তর হবে 90 টাকা। তাহলে এভাবে আমরা সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেব। এরপর দেখো কি আছে, এক ডজন ডিমের দাম 120 টাকা হলে চারটি ডিমের দাম কত? 10 টাকা, 30 টাকা, 40 টাকা না 48 টাকা?
তো এই অঙ্কটা আমরা কীভাবে করবো দেখো, এক ডজন সমান কয়টি? 12টি। আমরা জানি এক ডজন সমান 12টি। তো 12টি ডিমের দাম কত? 120 টাকা। তাহলে আগে একটি ডিমের দাম আমরা বের করবো। তাহলে কম বের করতে কী করতে হয়? ভাগ করতে হয়। যে আমরা ভাগ করে কত হয়? 12 একে 12 1, আর শূন্য দিলে কত হবে? 10। অর্থাৎ একটি ডিমের দাম 10 টাকা। এখন কী বলছে? চারটি ডিমের দাম। তাহলে একটি ডিমের দাম 10 টাকা হয়, চারটি ডিমের দাম কি বেশি হবে? তাহলে গুণ করতে হবে, কত হবে? 4 10 আমরা 10-এ গুণ করি কত? 4 10 40। 40 কোথায় আছে? এই যে 40। 40 আমরা টিক চিহ্ন দেব। তাহলে আমরা এভাবেই এই সমস্যাগুলো সমাধান করব। এরপর দেখো আছে কি, 6টি গাছের প্রতিটি থেকে 8টি করে আম পেড়ে চারজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? সমস্যাটি সমাধানের জন্য নিচের কোনটি সঠিক? দেখো এখানে ক নম্বর যে 8 গুণ 6 ভাগ 4, 8 ভাগ 4 গুণ 6, 6 ভাগ 4 গুণ 8, 6 গুণ 8 ভাগ 4, কোনটি সঠিক? এটা আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে আমরা অঙ্কটা দেখি, 6টি গাছের প্রতিটি থেকে 8টি, তাহলে প্রতিটি কথা হচ্ছে একটি, তাহলে একটি থেকে 8টি পারলে 6 থেকে বেশি হবে, তাহলে কি গুণ করতে হবে? তাহলে 8 গুণ 6 হবে। তাহলে 8 গুণ 6, এরপরে হচ্ছে কী হচ্ছে 4 জনের মধ্যে ভাগ করে, তাহলে ভাগ 4, তাহলে 8 গুণ 6 ভাগ 4 কোথায় আছে দেখো ক নাম্বার, আমরা ক নাম্বার টিক চিহ্ন দেবো। তাহলে এভাবে আমরা এই সমস্যাগুলো সমাধান করব। এরপরটা দেখো, রাইসা তার 5 বন্ধুকে 4টি করে চকলেট ভাগ করে দিয়ে 2টি নিজের জন্য রাখলো। তার কাছে কয়টি চকলেট ছিল তা নির্ণয়ের জন্য নিচে কোনটি সঠিক? 5 ভাগ 4 গুণ 2, 5 গুণ 4 যোগ 2, 4 গুণ 5 যোগ 2, 4 গুণ 5 গুণ 2, কোনটা হবে আমাদের টিক চিহ্ন দিতে হবে সঠিকগুলো। এখন সঠিক কোনটা আমরা কীভাবে বের করে দেখো, রাইসা কী করছে, 5 বন্ধুকে 4টি করে চকলেট দিচ্ছে, তাহলে 4টি করে চকলেট দেয়, তাহলে কয়টি চকলেট হবে? আমরা 5 দিয়ে 5 বন্ধুকে 4টি, তাহলে 5 গুণ 4। এবার কি করছে, 2টি তার কাছে রাখছে, তো 2টি কি রাখছে, 2টি আমরা কী করবো, যোগ করবো। তাহলে 5 গুণ 4 যোগ 2, 2 কন্যা হবে এই যেটা খ নাম্বার, খ নাম্বারে টিক চিহ্ন দেবো। এভাবে আমরা বের করবো।